সরাসরি কারখানা থেকে যারা গাড়ি নিয়ে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই লাইভটা অনেক স্পেশাল হবে। আমরা অলরেডি কোথায় চলে আসছি বুঝতে পারতেছেন, শাহ আমানত এন্টারপ্রাইজ। একেবারে হোলসেল প্রাইজে নিতে পারবেন, যেহেতু নিজেরাই তৈরি করে এবং নিজেরা নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা থেকে আপনারা হোলসেল প্রাইজে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই সুবর্ণ সুযোগটি থাকছে আজকের এই লাইভে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, যে যেখান থেকে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর লোকেশনটা যদি আমরা বলে দিই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ তেরা মার্কেট। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ তেরা মার্কেট আসলেই আপনারা কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন। আর বিশেষ করে হোলসেল প্রাইজে গাড়ি নেওয়ার সুযোগ থাকবে। এই পাশে হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড। আর নারায়ণগঞ্জ চিটাগাং রোড হতে অনলি আপনার টেন মিনিটস লাগবে। আপনি যদি আসেন তাহলে হাতের বাম পাশে এই শোরুমটা পেয়ে যাবেন। আর বিশেষ করে একেবারে হোলসেল প্রাইজে নেওয়ার সুযোগ থাকছে, কারণ নিজস্ব কারখানা। আর আপনি আরেকটা বিষয় বলে রাখি, যে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন মডেলের গাড়িগুলো আছে, আর আপনার পছন্দের গাড়িগুলো আপনার হোলসেল প্রাইজে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই সুযোগটি থাকছে আজকের এই লাইভে ইনশাল্লাহ। আর বিশেষ করে নতুন নতুন আপডেট মডেলের গাড়িগুলোই শাহ আমানত এন্টারপ্রাইজ থাকে, আজকেও তার ব্যতিক্রম কিছু না। আর এই প্রত্যেকটা গাড়ি যেগুলো দেখতেছেন এই মুহূর্তে সবগুলো গাড়ি হচ্ছে শাহ আমানত এন্টারপ্রাইজে নিজস্ব কারখানায় তৈরি। আমি আবার বলে দিচ্ছি, শাহ আমানত এন্টারপ্রাইজের নিজস্ব কারখানায় এই গাড়িগুলো সবগুলো গাড়ি তৈরি। আমরা আজকে কারখানা থেকে লাইভ দিব না, নেক্সটে যদি কখনো সম্ভব হয় আমরা কারখানা থেকে লাইভ দেওয়ার চেষ্টা করব। আর আমরা আজকে সরাসরি চলে আসছি ইসমাইল ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন নি বাবন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
দর্শকদেরকে উদ্দেশ্যে একটা কথা বলি, অনেকদিন পরে কিন্তু আজকে লাইভে আসলাম।
আচ্ছা,
আসলে বরাবর মতো প্রতি সপ্তাহে আমরা লাইভে আসি বা প্রতি সপ্তাহে মাসের ভিতরে দু তিনবার লাইভে আসি। অনেকদিন পরে লাইভে বা ইউটিউবে আসি না। আজকে আসার কারণ গাড়িগুলো শেষ হয়ে যায় দেখে, তো গাড়ি ছাড়া তো আর ভিডিও দিতে পারি না। অন্য শোরুমে দেখবেন বিভিন্ন গাড়ি থাকে, সবসময় বরাবর মতো গাড়ি থাকে, কিন্তু আমার স্টক গাড়ি থাকে না। কারণ আলহামদুলিল্লাহ এত সারা পাচ্ছি কাস্টমারের, কারণ আমি এইটার মধ্যে অনেক আপডেট চেঞ্জ করছি। যেমন আগে ছিল এটা জানেন মোহন ভাই, পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোল সবসময় বরাবর মতো বলছি বলছি, কিন্তু এটা কিন্তু ব্যতিক্রম হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন
বর্তমানে এটা দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার এবং কি আপনার স্টকের জাম্পার উন্নত দেওয়া আছে।
কি বলেন, দুই হাজার মডেল?
হ্যাঁ দুই হাজার, হ্যাঁ পনেরোশো ওয়ার্ড দিচ্ছি।
সবসময় তো পনেরোশো মডেলই বললাম ইসমাইল ভাই।
এই যে দেখেন প্রমাণ সহিত, এই যে দেখেন দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
এই দুই হাজার ওয়ার্ডের না?
হ্যাঁ হ্যাঁ ব্যাটারির মতন স্পিড হবে, শক্তি হবে।
এই যে দেখেন।
আর এইসব গাড়িগুলো আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন শাহ আমানত এন্টারপ্রাইজে। আর আমাদের নিত্য নতুন গাড়ি তো আসতেছে, আরও সপ্তাহখানেকের ভিতরে আরও আপডেট মডেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা চাই অন্য অন্য মতো, অন্য তারা এই ভিডিও দিয়ে আমরা সেম ভিডিও দিতে চাই না, আমরা ব্যতিক্রম জানেন। আমরা শাহ আমানত এবং কি মডার্ন টাচ আর হচ্ছে এস পাওয়ারের গাড়ি ছাড়া আমরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে যদি একশো কোয়ালিটির গাড়ি হয় তা আপনার দেবে, সব পাবে।
সব পাবে, সব পাবে এবং সবগুলোই থাকবে সারা বাংলাদেশের।
কারণ হ্যাঁ অনেক লোকে কিস্তিতে সুদে পত্তনে বা টাকাটা আনে, একটা কোয়ালিটিফুল, যে সবাই যে মুখ দিয়ে বলে সবাই কোয়ালিটিফুল কোয়ালিটিফুল, আসলে গাড়ির সম্বন্ধে চালাইয়া মজা হয়ে তখন বুঝতে পারবেন যে কোয়ালিটিফুল কতটুকু।
কতটুকু কোয়ালিটি ফুল।
আমি মুখ দিয়ে বললে তো হবে না, কাস্টমারের রিভিউ দেখা ফিডব্যাক পাই আসি আমি কাস্টমারের এই গাড়িটা দেওয়ার।
আচ্ছা, সারা বাংলাদেশ নাকি ডেলিভারি চার্জ ফ্রি ভাই?
জি, এই গাড়িটা মডার্ন টাচ গাড়ি, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার এবং কি এটা হলো নয় সিটের গাড়ি। গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দামাদামি চলবে না, ডেলিভারি চার্জ ফ্রি। আর পঞ্চান্ন ডেলিভারি চার্জ ফ্রি হুম,
এক এক লক্ষ পঞ্চান্ন সম্পূর্ণ ফ্রি। ওকে, আচ্ছা, এরপর আমরা যদি এদিকে দেখাই,
লাভ গাড়ি যা দেখছেন আগে দেখছেন আপডেট, এটা হচ্ছে লাভ গাড়ি আপডেটটা, যেমন গ্লাসও চেঞ্জ হবে কদিন পরে।
আচ্ছা আচ্ছা,
এটা আপডেট বলতে এটা কিন্তু ফুল পর্দা। আগে কিন্তু লাভ গাড়িতে এইভাবে পর্দা ছিল না, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ফুল পর্দা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে কিন্তু ছিল বাংলা সিস্টেমের একটা, এটা যে ছান্ডির অরিজিনাল কাপড়, এই যে দেখেন
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ ভাই?
ওয়াটারপ্রুফ অরিজিনাল কাপড়, অরিজিনাল পর্দা। এবং কি এটা আপডেট আরেকটা করা হয়েছে, যেমন আগেরটা ছিল অনেক অনেক সরেন না, তখন গাড়িটা ডলতো।
আচ্ছা
আমি একটা কথা বলি, যত গাড়ি সরেন না নেবেন তত কিন্তু গাড়ি আপনার চার্জ টানার বেশি এবং সর্ব উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি।
আচ্ছা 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 আচ্ছা
তাই আমরা চিন্তা ভাবনা করি, আমি নিজে ইঞ্জিনিয়ারিং করে এটা আপডেট করাইছি, এই গাড়িটার এই লোকটাও চেঞ্জ করাইছি। এবং কি হচ্ছে দেখেন অরিজিনাল শাহ আমানত এন্টারপ্রাইজের আমরা শাহ আমানতের লোগো আছে। এই গাড়িটা অনেক ওয়েট গাড়ি এবং কি হেভি একটা গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
আমি টোকা টোকা খেলাইতে চেষ্টা করতেছি, দেখেন নোমান ভাই, এই যে দেখেন
আচ্ছা, এমন মানে একদম ইজিলি
ইজিলি ইজিলি খেলবে। এই গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দামাদামির অপশন নাই, delivery charge free, chassis guarantee তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, সবগুলা গাড়িতে ডেলিভারি চার্জ ফ্রি এবং কি চেসিস গ্যারান্টি।
সবগুলা গাড়িতেই ভাই।
আর একটা হলো সেই ভাইরাল গাড়ি,
এটা হচ্ছে ভাইরাল,
এতটুকু গাড়ির মেঝে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার অসম্ভব কথা।
অসম্ভব। দেখেন
এটা পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, এটার রিমোট সিস্টেম গাড়ি, এটা কথা বলবে এবং কি এটা কিন্তু আপনার অটোমেটিক যে দেখেন অরিজিনাল এটা আছে যে দেখেন অনেক।
রনেক্স। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা ফাইভ মিলি গ্লাস থাকবে। এই গাড়িটার দাম আছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
যে আমরা কিন্তু ডেলিভারি চার্জ, আমি একটা কথা বলি, ডেলিভারি চার্জ বলতে একটা কথা খেয়াল রাখবেন, যে যা বলে যে ফ্রি ফ্রি, আমি যে ফ্রি দিছি আপনাদের থেকে না, আগের ভিডিও দেখবেন পাঁচ হাজার টাকা কম আসছিল, ডেলিভারি চার্জ আসছিল না। আপনারা বলেন ভাই অন্য দোকানে ডেলিভারি চার্জ ফ্রি, আপনাকে ফিডব্যাকের কারণে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে পাঁচ হাজার টাকা দাম বাড়াইছি। আমি আগে আগে কইলে সত্য কথা কইলেন, সত্য কথা কয়ে বেচলে আপনার বরকত হবে এবং কি ব্যবসা আগে পারবেন। আমি সত্য কথা বলে দিছি, যত টাকায় ডেলিভারি চার্জ ফ্রি দেখতেছেন, ডেলিভারি চার্জ না দেবেন পাঁচ হাজার টাকা কম পাইবেন। এবার আপনি ইয়ে দিয়ে নেন যে কোনো ডেলিভারি চার্জটা হইলে এতটুকু। আর এরপরে হলো এটাও নজরিনের গাড়ি, এটা আবার পনেরোশো ওয়াটের motor controller, five milli glass, modern touch, নয় সিটের গাড়ি, চেসিস গ্যারান্টি তিন বছর, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরবে।
আচ্ছা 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 আচ্ছা, নয় সিটের গাড়ি। আচ্ছা দেখছেন,
গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারেন, আবার ডেলিভারি চার্জও দিতে পারেন ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক লক্ষ পঞ্চাশ,
এরপরে হলো আবার একটা গাড়ি, এটা ছিল পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, এটা হলো বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, একই গাড়ি।
একই গাড়ি
হ্যাঁ, এটার দাম রাখছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
অনেক্স।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, ফুল ফর্দা চার্জ গাড়ি তিন বছর, ব্যাটারি গাড়ি ছয় মাস, মডার্ন টাচের গাড়ি, ছয় সিটের গাড়ি এবং কি উন্নত মানের গাড়ি।
আচ্ছা
এই গাড়ির দাম রয়েছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে, হিউজ পরিমাণ গাড়ি আছে, এখানে স্যাম্পল, হিউজ পরিমাণ গাড়ি আছে, আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে। আমাদের মেইন শুধু ব্যবসা এটা না, আমাদের মূলত ব্যবসা আবার ব্যাটারি ব্যবসা আছে আমাদের। এই যে দেখেন, আমাদের মূলত ব্যাটারি ব্যবসা আছে, আমাদের ব্যাটারি অভাব নেই, বিভিন্ন আইটেমের ব্যাটারি আছে। এখানেও গাড়ি আছে দেখেন, জায়গা না দেখে এখানেও গাড়ি রাখছি, কারণ ডিসপ্লেটা ছোটো।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা আসবেন, দেখবেন, গোডাউনে যাবেন, যাবে দেখে গাড়ি শুনে ভালো লাগে নেবেন। আমাদের ইলং ব্যাটারি আছে, এসপোর ব্যাটারি আছে, জিংলি পাওয়ার প্লাস ব্যাটারি আছে, ফার্স্ট পাওয়ার আছে, পান্ডা আছে, এসপর কোরিয়ান আছে, কোরিয়ান বুলেট ব্যাটারি আছে। আপনারা যদি ভালো মানের ব্যাটারি নিতে চান, কোরিয়ান বুলেট ব্যাটারি নিতে পারেন, বিভিন্ন কোম্পানির ব্যাটারি আমরা আছে, যে যেটা সাপোর্ট করে সেটা দেবো। তবে আমি আবারও একটা কথা বলি, কেউ প্রতারিত হবেন না, আসবেন ঠিকানা অনুযায়ী আসবেন, আইসা বুঝে যদি ভালো লাগে নেবেন, নাহলে নেবেন না। আপনার টাকা আপনার মন চায় যেখান থেকে গাড়ি নেবেন সেখান থেকে নেবেন, আমার তো তা আসা জানা। তবে ভালো কোয়ালিটির গাড়ি নেবেন। ভালো কোয়ালিটির গাড়ি নিলে কি হয়, একটা গাড়ি নিয়ে চালায় মজা পাইবেন, হ্যাঁ নিলে মজা হইতেন না। সবাই বালা বালা দেখবেন। বর্তমানে সান্ডি সান্ডি করেন, সান্ডি আসলে অরিজিনাল নাই, যেটা বাস্তব কথা বাংলাদেশে তৈরি হয়, এক চায়না রং করলে হয় চায়না, আর বাংলা রং করলে হয় বাংলা। আমরাও সান্ডি করতেছি এবং বর্তমানে আপনাদের সাপোর্টের কারণে, কিন্তু বাংলাদেশে কোন সান্ডি অরিজিনাল না, বাংলাদেশে তৈরি।
নাই।
আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে গাড়ি নেবেন। আর আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, স্ক্রিন নাম্বারে ফোন দিলে হবে, হয়তো আমার আমার সবসময় পাবেন, আমার না পাইলে আমার স্টাফ আছে, স্টাফের পাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।